মানে 150 টাকা দিয়েছিস বলে 500 টাকা সিনেমা দেখাতে হবে?
হ্যাঁ, তো শর্তে তো তেমনটাই ছিল।
তোর মনে হচ্ছে না তুই চক্রবৃদ্ধি করতে করতে সুদর্শন চক্র বানিয়ে ফেলছিস?
তোর মনে হচ্ছে না তুই নিজের মায়ের পেটে ভাইয়ের সাথে পলিটিক্স করছিস?
পলিটিক্স?
হ্যাঁ, দরকার সময় তো প্রতিশ্রুতি দিতে দুবার ভাবিস না।
আমি প্রতিশ্রুতি প্রতি কিচ্ছু দিইনি, তুই ঘুষ নিয়েছিস।
যাই হোক, 150 টাকা জিপে করা শর্তই ছিল সিনেমা দেখানো। টিকিট কাট।
পয়সা নেই, মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে আয়, যদি দেয় তো কাটছি।
আজকে দরকার পড়লে সিনেমা হলে মেঝেতে বসে সিনেমা দেখবি, তুই সিনেমা দেখতে তোকে নিয়ে যেতেই হবে।
তা মেঝেতে বসেই যখন দেখবি, ঘরে বসে দেখ।
আমি ওইসব ঘরে বসে হল প্রিন্ট পাইরেটেড সিনেমা দেখি না। টিকিট কাট।
হল প্রিন্ট কে দেখতে বলেছে? ক্যামেলিয়ার নতুন তথা বাংলার নতুন OTT প্ল্যাটফর্ম Fridaay এসে গেছে, যেখানে অতি উত্তম থেকে শুরু করে জঙ্গলে মিতিন মাসি, ইস্কাবনের বিবি, মেঘবাড়ির মতো সিনেমা ঘরে বসে দেখা যাবে।
কি বলছিস, যে কোনো সিনেমা আর ওয়েব সিরিজ?
শুধু ওয়েব সিরিজের চিন্তা তোর? <laughs> পাগল। Movie, web series, short film, digital premiere নিয়ে আসছে Fridaay। আর কত চাই?
মানে যে কোনো জনের সিনেমা দেখতে পাবো?
আরে তুই শুধু বল কি চাই, Action, thriller, romantic, horror কি চাই বল, যা চাইবি তাই পাবি।
আচ্ছা, এই অ্যাপটা কোত্থেকে পাওয়া যাবে?
এই অ্যাপটা প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে সাবস্ক্রাইব করলেই যে কোনো ধরনের সিনেমা পেয়ে যাবি।
তাহলে তো any time anywhere entertainment on.
তাহলে Fridaay HobeNaki?
হ্যাঁ, হয়ে যাক।
তাহলে তোমরাই বা অপেক্ষা করছো কেন? এসে গেছে বাংলার নতুন OTT প্ল্যাটফর্ম Fridaay। চলো যত তাড়াতাড়ি সম্ভব প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে সাবস্ক্রাইব করো Fridaay।
তাহলে হয়ে যাক entertainment on Fridaay র সাথে।
আর আরও ডিটেলসের জন্য Fridaay Insta আর ফেসবুক প্রোফাইল ভিজিট করতে ভুলো না। Thank you.
এসে গেছে ডন Fridaay Entertainment on.